ওরা ইটালির কথা কইয়া নিয়া লিবিয়া নিয়ে বিক্রি করে ফেলেছি।
এখন বাড়িতে যাইতে লজ্জা করতেছে।
প্রথমে আমার ছেলে লিবিয়া গেছে, শওকত এবং ফখরুল প্লাস নূর, আবার এই জন্টু, এদের মাধ্যমে আমি টাকা পয়সা দিছি। শওকতের মাধ্যমে বেশি টাকা পয়সা দেওয়া হয়েছে। এখান থেকে যাওয়ার পরে এক মাসের কথা বলে নেওয়া নিয়ে নেওয়া হয়েছে। এখানে নিয়ে ফখরুল দালালের মাধ্যমে একটা ক্যাম্পে রাখা হয়েছে। ক্যাম্পে রাখছে দীর্ঘদিন, আপনার আট নয় মাসের মতো। নয় মাস রাখা পরে গেম দিছে। গেম দেওয়ার পরে চার দিনের পরে আমরা শুনতে পাই ওরা মুক্তি মাফিয়ার কাছে ধরা পড়ছে, অনেক মারধর করতেছে, আটকে রাখছে বাথরুমের মধ্যে চার দিন। আমাদের এ পর্যন্ত আনুমানিক, আমি যেটা বলি আমার কাগজপত্র আছে, আনুমানিক আমার সাড়ে ষোলো লাখের মতো গেছে।
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট নাসিরনগর থানা, সকালবাড়ি ইউনিয়ন। এখানে আসছি আপনার দালালরা, আমার দুইটা ছেলে পাঠাইছিলাম আমি, ওরা ইটালির কথা কইয়া নিয়া লিবিয়া নিয়ে বিক্রি করে ফেলেছি। বিক্রি করার পরে মাফিয়ারা এত বিক্রি করছে, মাফিয়ার থেকে আমরা টাকা পয়সা দিয়া ছুড়াইছি। ছুড়ানির পরে ওরা পুলিশের কাছে ধরা দিছে। পুলিশের কাছে ধরা দেওয়ার পরে আর জেলে নিয়ে গেছে, যে কাম্বো জেলে। গাম্বো জেলে নেওয়ার পরে ওরা ওই ব্যারাকের লোকে আমরা সাহায্য করে আমার ছেলেরা আনাছে, একজন আইসে আর একজন রয়ে গেছে আটক হইয়া। খরচ করছি, কিছু জমিন বেচছি, বাড়ি বিক্রি করছি, কিস্তি উঠাইছি, এইভাবে টাকা দিছি।
বলছে টাকা পয়সা দিলে ঠিক আছে তোমাকে গেম দিয়ে দিব। টাকা পয়সা সমস্ত টাকা পয়সা পেমেন্ট করছি, করার পরে গেম করে নেয়, ঠিক আছে, নেওয়ার পরে গেম দেয় না, এক মাস রাখে, রাখার পরে বলে কি যে আবারও ওইখান থেকে ফেরত নিয়ে আসে। যেমন আমার সাড়ে চোদ্দ লাখ টাকা গেছে, ঠিক আছে, আর অনেকে বিশ লাখ তিরিশ লাখ মাফিয়ারাতে যারা ধরা পড়ছে, কিছু করার নাই, ঠিক আছে, দেশে তো আইতেই হবে, আইসি অনেক কষ্ট নিয়ে আইসি, কারণ স্বপ্নটা এটা ছিল না, স্বপ্ন ছিল ইটালি যাবো, যাইতে পারি নাই। এখন বাড়িতে যাইতে লজ্জা করতেছে।
দালালদের বিজয়ী করেছেন, এখন টাকা পয়সা যাতে উঠিয়ে দিতে পারি এই কাজগুলা আমরা করব, আপনাদেরকে আমরা এই সহায়তাগুলো দেবো। সেক্ষেত্রে আপনাদের এখন ওই যে আপনারা তো জানেন যে আপনাদের ওই যে একে ওই যে ফখরুলকে আমরা এখান থেকে অ্যারেস্ট করেছি, তাকে জেলে আছে এখনো, তার চব্বিশ তারিখে, আচ্ছা চব্বিশ তারিখে ওর হচ্ছে মামলার শুনানি আছে, আবার ওখানে প্রয়োজন হলে আপনারাকে নিয়ে আমরা কোর্টে যাব। হ্যাঁ, আপনারা যাতে ক্ষতিপূরণ পান এবং আপনাদের রিইন্টিগ্রেশন পুনর্বাসনে ব্র্যাক কাজ করবে এখন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা তো আজকে আসলেন, যা কয়েকদিন একটু রেস্ট করেন, এর মধ্যে আমরা যোগাযোগ করব, আমাদের জেলা অফিস থেকে যোগাযোগ করবে, করার পরে আপনাদেরকে হচ্ছে যে আমরা হচ্ছে যে যে ধরনের আপনাদের চাহিদা অনুযায়ী যে যে সাপোর্ট দরকার হয় সেটা করব। আর এর মধ্যে কেউ যদি অসুস্থ থাকে আমাদেরকে জানাবেন দয়া করে, আমরা তার চিকিৎসার ব্যবস্থাটা করব।
আচ্ছা, আপনারা জানেন যে আজকে লিবিয়া থেকে হচ্ছে যে লিবিয়ায় বিভিন্ন মাফিয়াদের ক্যাম্পে বন্দী মোট একশো সাতষট্টি জন দেশে ফিরেছে। এর মধ্যে ষোলো জন যারা হচ্ছে মাফিয়াদের ক্যাম্পে বন্দী ছিল, তাদের অভিভাবকরা আমাদের ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের সাথে যোগাযোগ করলো, আমরা তাদেরকে হচ্ছে ফেরত আনার উদ্যোগ গ্রহণ করি। ইতিমধ্যে ওই যে যে মাফিয়া প্রধান ছিল তিনি গত সতেরোই মার্চ তাকে হচ্ছে লিবিয়া থেকে বাংলাদেশে আসার সময় আমরা বিমানবন্দরে তাকে চিহ্নিত করতে পারি এবং তাকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে মানব পাচার প্রতিরোধ দমন আইনে মামলা দায়ের করা হয়েছে। এবং তারই ধারাবাহিকতায় আমরা এই লিবিয়া মানে আইওএম হেডকোয়ার্টারের মাধ্যমে আমরা এই ষোলো জনকে ষোলো জনকে গাম্বুদা ক্যাম্প থেকে উদ্ধার করে আজকে এই একশো সাতষট্টি জনের মধ্যে থেকে তারা দেশে ফিরেছে। এই সকল কর্মীকে ব্র্যাকের পক্ষ থেকে আমরা তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা এবং পরবর্তীতে তাদের হচ্ছে যে রিইন্টিগ্রেশনে আমরা সহায়তা করব এবং ওদের যে ধরনের আছে তাদের যদি মামলা করতে হয় দালালদের বিরুদ্ধে সেগুলো করতে আমরা সহায়তা করব।